তো আশা করি আজকে তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে oasis scholarship দুই হাজার চব্বিশ, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসছো তোমাদের ফোরটি অর্থাৎ সিক্সটি পার্সেন্ট টাকা কবে পাবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো বিরাট সুখবর সবার জন্য। সেক্ষেত্রে বলবো প্রত্যেকে তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। আর যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই আমি প্রত্যেকে রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তার আগে বলবো যারা ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ, তোমরা ক্লাস টেন পাস করে ইলেভেন এখন পড়াশোনা করো এবং ক্লাস টুয়েলভ পাস করে কলেজে গেছো, তোমাদের জন্য বেসিক দুইটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে কত নম্বরে কোন স্কলারশিপ পাবে এবং কত টাকা পাবে। সম্পূর্ণ এ টু জেড তোমাদের আলোচনা করা হয়েছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা চেক করে নেবে, সেখানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো তার সাথে আজকে মূলত আমি আলোচনা করবো যে oasis scholarship দুই হাজার চব্বিশ, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে তোমাদের ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট টাকা তোমরা কবে নাগাদ পাবে। তো এই ভিডিওটা সবার জন্য বিরাট সুখবর, কারণ তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে এসো যে তোমাদের website যে আছে সেটা খুলতেছে না। তো অবশেষে তোমাদের website যে আছে সেটা খুলে গেছে। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো যে তোমাদের website কবে খুলবে। দেখো অবশেষে তোমাদের কিন্তু website খুলে গেছে। এবার দেখো কয়েকদিন তোমাদের প্রবলেম ছিল বলে খুলে নেই, সেক্ষেত্রে তোমাদের website খুলে গেছে। সেক্ষেত্রে আমি প্রত্যেকে বলবো তোমরা টেনশন করো না, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট টাকা প্রত্যেকে পেয়ে যাবে। দেখো আমি বলছি তোমাদের একটু সময় নাও, কারণ এটা সরকারি তোমাদের টাকা এবং কি তোমাদের সাইটগুলো, ঠিক আছে, সরকারি সব, এই কারণে তোমাদের একটু লেট হচ্ছে। এখন তোমাদের আপডেট দেওয়া হয়ে গেছে, তোমরা website অলরেডি খুলে গেছে, তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। তোমাদের স্ট্যাটাসগুলো চেক করে নেবে। তার সাথে আমি তোমার তো আরেকজন আমাকে কমেন্ট করছে, সেই কমেন্টটা তোমাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নাও। কমেন্টে কী বলছে, আজকে website খুলে গেছে কিন্তু টাকা ঢুকে নেই। দেখো তোমাদের সবেমাত্র website খুলছে কিন্তু তোমাদের টাকাটা সাথে সাথে যে ঢুকবে তা না, তোমাদের একটু সময় লাগবে। অবশ্যই তোমরা স্ট্যাটাস চেক করে নেবে এবং তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা চেক করে নেবে। যদি নাম্বারে তোমাদের এস এম এস না আসে থাকে তবে খুব তাড়াতাড়ি তোমরা এই জুলাই মাসের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যতটা সম্ভব টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে যারা টেনশনে আছো তোমরা টেনশন করো না, হ্যাঁ, কারণ এই টাকাটা অত্যন্ত একটা গুরুত্ব আমি জানি, কিন্তু তোমাদের অর্ধেক টাকা যেহেতু দেওয়া হয়ে গেছে, বাকি অংশটা অবশ্যই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে দেবে। এবার তার সাথে যে কমেন্টগুলো পাচ্ছি যে তোমাদের ফর্ম ফিল আপ কি শুরু হয়ে গেছে, দেখো আমি সবাইকে বলবো তোমরা নিজেরাই তো করবে না ফর্ম ফিল আপ, তোমরা সরাসরি অনলাইনে দোকানে যেখানে তোমরা বিগত বছরে ফর্ম ফিল আপ করছো অবশ্যই তোমরা সেই অনলাইন দোকানে তোমরা চেক করে যদি সেরকম সাইট খুলে গেছে, যদি সেরকম অপশান আসতেছে বারবার তোমরা চেক করবে, যদি অপশান আসে তো অবশ্যই যারা রিনিউয়াল করবে বা তোমরা নতুন করে আবেদন করবে অবশ্যই করে নেবে। তার সাথে প্রত্যেকে বলবো তোমরা স্ট্যাটাসগুলো চেক করে নেবে ভালো করে কী দেখাচ্ছে। আর অবশ্যই যে তোমাদের তো সবাইকে বলবো তোমরা টেনশন করো না, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা ফোরটি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট টাকা পেয়ে যাবে অতি শীঘ্রই, ঠিক আছে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করতে ভুলবে না, আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো অবশ্যই বলবো তোমাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাবো, এবং তার সাথে তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।